আজ ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণের সমস্ত অশুভ শক্তিকে দূর করতে এই কয়েকটি কাজ অবশ্যই করুন। ফেলে দিন বাড়িতে এক মুঠো লবণ। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি দেখে এই প্রতিকারগুলো করলে অবশ্যই আমরা গ্রহণের যে একটা অশুভ প্রভাব থাকে তার থেকে মুক্তি লাভ করব। আজকেই হতে চলেছে শতাব্দীর সেরা চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। সমগ্র বিশ্বের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ এই চন্দ্রগ্রহণ দেখতে পাবে। এই চন্দ্রগ্রহণের সূতককাল পড়েছে চন্দ্রগ্রহণের ঠিক ন ঘন্টা আগে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ চন্দ্রগ্রহণের সূতককাল শুরু হতে চলেছে আজ দুপুর বারোটার পর থেকে। বারোটার পর থেকে কোনো রকম শুভ কাজ করা যাবে না। খাবার দাবার গ্রহণের আগেই সম্পূর্ণ করে নিতে হবে। যেহেতু আজ সাতই সেপ্টেম্বর দুপুর বারোটার পর থেকে সূতককাল পড়ে যাচ্ছে, তাহলে সন্ধ্যাবেলা আমরা বাড়িতে পুজো অর্চনা সন্ধ্যা দেই, সেটা কি আমরা দিতে পারবো? বন্ধুরা, যেহেতু গ্রহণ শুরু হচ্ছে আজ রাত নটা বেজে আটান্ন মিনিটে, কিন্তু গ্রহণের সূতককাল শুরু হয়ে যাচ্ছে আজ দুপুর অর্থাৎ সাতই সেপ্টেম্বর রবিবার দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটে। শাস্ত্রমতে বলা হয়েছে যে গ্রহণের সূতককাল চলাকালীন কোনো রকম পুজো অর্চনা ভোগ দেওয়া চলবে না। যে সকল দর্শক বন্ধুরা প্রথম এসেছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আমার চ্যানেলে সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, যেহেতু আজ সূতককাল পড়ে গিয়েছে, তাই আজ রবিবার সন্ধেবেলা পুজো অর্চনা, সন্ধে দেওয়া, ঠাকুরের কাছে কোনো রকম ভোগ নিবেদন করা অশুচিকর বলে গণ্য হয়েছে। শাস্ত্রে বলা আছে গ্রহণের সূতককাল চলাকালীন কোনো রকম শুভ কাজ করা উচিত নয়, যেমন গৃহপ্রবেশ কিংবা পুজো করা, কোনো গাছ লাগানো, এইসব কাজ থেকে সবসময় দূরে থাকবেন। তাই আজ সন্ধেতে কোনো মতেই সন্ধ্যা পুজো দেবেন না। ধূপবাতি জ্বালানো বা পুজো দেওয়া আজ শুদ্ধ কাজ হবে না। বরং আজ সান্ধ্যকালীন সময়ে গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র কিংবা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। গ্রহণ চলাকালীন যে কোনো ধর্মীয় গ্রন্থ, হনুমান চল্লিশা, মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন কিংবা শ্রবণ করতে পারেন।
এই সময় গীতা ভাগবত পাঠ করতে পারেন।
যে সমস্ত জায়গায় গ্রহণ দৃশ্যমান সেই সমস্ত জায়গায় সান্ধ্যকালীন পুজো, ধূপবাতি জ্বালানো, ঈশ্বরকে শয়ন দেওয়া কিংবা ঈশ্বরকে ভোগ নিবেদন করা কোনো মতেই করা যাবে না। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর রবিবার হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত বাংলাদেশে দৃশ্যমান থাকবে। ভাদ্র পূর্ণিমার রাতেই হচ্ছে এই বিরল ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ।
এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ। বন্ধুরা, এবারে আলোচনা করব যে গ্রহণের খারাপ প্রভাব কি কি হতে পারে, কি কি করলে গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর পড়তে পারে। বন্ধুরা, গ্রহণ হওয়ার সময় পৃথিবী, সূর্য ও চাঁদ তিনটি সমান্তরাল রেখায় থাকে, যার জন্য সূর্য বা চাঁদের সমস্ত বিষাক্ত রকম জীবাণু আমাদের পৃথিবীর ওপর এসে পড়ে, যার জন্য পৃথিবীর লোকেরা যেখান থেকে বিশেষত গ্রহণ দৃশ্যমান হয় সেখানকার লোকেরা বা পৃথিবীবাসীর লোকেরা সেই খারাপ প্রভাবে কিছু খারাপ জীবনযাপন কিংবা খারাপ রাহুকেতুর দশায় পড়ে। গ্রহণ চলাকালীন কিছু নিয়মবিধি যদি মেনে চলেন তাহলে সারা বছর ভালো থাকবেন। এই গ্রহণ একবার গ্রহণের খারাপ দশা যদি লেগে থাকে সারা জীবন আপনি ভুগতে পারেন এই খারাপ দশার চক্রবিধিতে। আমাদের অনেক সময় অনেক কাজ হয় না, আমরা সব নিয়ম কানুন আচার বিধান করেও আমাদের জীবনে অনেক কিছু অসফল হয়, খারাপ হয় আমাদের সাথে বারবার, তখন আমরা ভাগ্যকে দোষ দিই। কিন্তু আপনার রাশিতে যদি খারাপ কিছু প্রভাব এসে পড়ে তাহলে আপনি সেই প্রভাব প্রতিকার অনেক সময় লাগে। তাই গ্রহণ চলাকালীন অশুভ শক্তিকে দূর করতে এই কাজগুলো অবশ্যই করুন। ভিডিওটি আবারও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্রহণ যখন থেকে শুরু হবে, অর্থাৎ আজ নটা বেজে আটান্ন মিনিট থেকে গ্রহণ শুরু হবে। একটি প্রদীপ সর্ষের তেল কিংবা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। প্রদীপটি অবশ্যই মাটির প্রদীপ দেবেন, কারণ গ্রহণ শেষ হওয়ার পরে প্রদীপটি জলে ফেলে দেবেন। আপনার বাড়ির প্রবেশদ্বার অর্থাৎ আপনার সম্মুখে যে দরজা দিয়ে আপনি বাড়িতে ঢোকেন সেই দরজার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন যতক্ষণ গ্রহণ থাকবে। আরেকটি প্রদীপ আপনি আপনার তুলসী তলায় দিতে পারেন। এই দুটি প্রদীপ আপনি জ্বালিয়ে রাখবেন। ঘি সম্ভব না হলে সর্ষের তেল অবশ্যই দেবেন এবং প্রদীপটি গ্রহণ শেষ হওয়ার পরে জলে ফেলে দেবেন এবং বাড়ির এই জায়গায় ফেলে দিন এক মুঠো লবণ। বন্ধুরা, আমাদের বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে অবশ্যই একটা বাটিতে কিংবা এক মুঠো লবণ ছড়িয়ে দিন।
এই রবিবার দিন বারোটার আগেই আপনারা পুজো অর্চনা, দান ধ্যান এবং পূর্ণিমা স্নান সেরে নিতে পারেন।
আমাদের বাড়ির ঈশান কোণ সবচেয়ে শুভ হয়, তাই ঈশান কোণে এই গ্রহণ চলাকালীন অর্থাৎ গ্রহণ যখন শুরু হবে তখন যদি এক মুঠো লবণ ছিটিয়ে দিন আর গ্রহণ ছেড়ে যাবার পর সেই লবণটিকে তুলে আপনি জলে ফেলে দেবেন।
কারণ গ্রহণের যে সূতকাল, সেটা গ্রহণ শুরু হওয়ার ন ঘন্টা আগে শুরু হয়ে যায়। অর্থাৎ দুপুর বারোটা সাতাশ মিনিট থেকে এই সূতকাল শুরু হলে কোনো রকম পুজো অর্চনা, শুভ কাজ করা উচিত নয়।
এবং এই কার্যটি যদি করতে পারেন সমস্ত রকম নেগেটিভ অশুভ শক্তি আপনার বাড়িতে ঢুকবে না।
তাই রবিবার বেলা বারোটার মধ্যেই পুজো অর্চনার কাজ সম্পন্ন করবেন।
কারণ লবণ লবণ হচ্ছে এমনই একটি পদার্থ যা আপনার বাড়ির সমস্ত রকম নেতিবাচক খারাপ শক্তিকে শোষণ করে নেয়। আপনার বাড়িতে সব সময় ইতিবাচক শক্তি বিস্তার করবে। তার জন্য অবশ্যই লবণ আপনার বাড়ির ঈশান কোণে রেখে দিন। অবশ্যই করে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন যতক্ষণ গ্রহণ থাকবে। এই কার্যগুলি যদি গ্রহণে করতে পারেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে গ্রহণের খারাপ প্রভাব কোনো মতেই পড়বে না।
এবার বলে নেব বন্ধুরা, গ্রহণ ছাড়লে আপনারা কি কি করবেন। গ্রহণ ছাড়লে অবশ্যই বাড়িঘর ধোয়া মোছা করবেন, স্নান করবেন, সমস্ত বিছানায় পেতে রাখা বেড কাভার এগুলো ধুয়ে ফেলবেন, রান্নাঘর ভালো করে ধোয়া মোছা করবেন এবং চেষ্টা করবেন যে আপনারা যেই জল দিয়ে বাড়িঘর পরিষ্কার করবেন সেই জলে এক মুঠো লবণ ফেলে দিয়ে তারপর সেই বাড়িঘর লেপাপোছা করবেন। এতে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি লবণ টেনে নেবে। এবং এই দিন যতক্ষণ যখন গ্রহণ চলবে অবশ্যই করে কর্পূর জ্বালাবেন। কর্পূরের যে একটা উগ্র গন্ধ রয়েছে সেই দৈবিক গন্ধ সমস্ত নেগেটিভ শক্তি শোষণ করে নেয়। তাই এই কর্পূর অবশ্যই বাড়িতে ধুনো দেবেন, সাথে এলাচ এবং লবঙ্গ এই কর্পূরের সাথে ধুনো দিয়ে বাড়িতে দেখাতে পারেন। তাহলে আপনার বাড়িতে কোনো মতেই কোনো নেগেটিভ শক্তি প্রভাব পড়বে না। গর্ভবতী মহিলাদের জন্য গ্রহণ খুবই অশুভদায়ক। তাই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা অবশ্যই মানসিক দিক দিয়ে ভালো থাকার জন্য ঠাকুরের বইপত্র শ্রবণ করবেন, পড়বেন। যদি মোবাইল দেখেন তাহলে মোবাইলে অবশ্যই করে ঠাকুরের ভজন কীর্তন দেখবেন। আর খাবার যেগুলো খাবেন তার মধ্যে অবশ্যই তুলসীপত্র দিয়ে রাখবেন। মনে রাখবেন যে চন্দ্রগ্রহণে চন্দ্র কিন্তু সবসময় আমাদের মনের ওপর প্রভাব ফেলে, আর গর্ভবতী অবস্থায় মানুষের মন বিচলিত হতে থাকে। তাই এই সময় চেষ্টা করবেন ঈশ্বরের নাম গান করা, ভজন কীর্তন করা এবং ঈশ্বরের পুঁথি অর্থাৎ ভাগবত গীতা শ্রবণ করা। আপনারা অনেকেই কিন্তু এই সময় ভাগবত পাঠ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন, এতে আপনাদের মানসিক শান্তি মিলবে। গ্রহণের সময় যেইটা আপনি চিন্তা ভাবনা করবেন সেই খারাপ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়বে। তাই এই সময় অবশ্যই মনকে ঈশ্বর চিন্তায় ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রহণের খারাপ প্রভাব আপনার জীবনে পড়বে না। গ্রহণের দিন দান ধ্যান পূর্ণ কাজের জন্য শ্রেষ্ঠ দিন। এই দিন আপনারা গ্রহণ চলে গেলে, মানে গ্রহণ শেষ হয়ে গেলে স্নান আদাদি করে ঈশ্বরকে তুলে ঈশ্বরকে আপনারা পুনরায় ভোগ নিবেদন করতে পারেন এবং দান করতে পারেন। গরিবদের, বৈষ্ণবদের কিছু দান করতে পারেন। গ্রহণের দিন দান কার্য অতি সুফল লাভ করে। গ্রহণ চলাকালীন অকারণে বাইরে থাকবেন না, বাইরে থাকলেও বাড়িতে ফিরে আসবেন।
গ্রহণের সময় চেষ্টা করবেন বাড়িতে থাকার। যদি বিশেষ কোনো কাজ পড়ে যায় তবুও চেষ্টা করবেন তাড়াতাড়ি বাড়িতে ঢোকার এবং গ্রহণের সময়কালীন বাড়িতে থাকার, কারণ গ্রহণে যে একটা নেগেটিভ ঊর্জার সৃষ্টি হয় সেই প্রভাব আপনার ওপর পড়তে পারে। তাই নিজেকে সতর্ক ও নিরাপদভাবে রাখুন। গ্রহণ চলাকালীন চেষ্টা করবেন যেন গ্রহণের সময় ঘুমিয়ে না থাকেন বা শুয়ে না থাকেন, এই সব কাজগুলো করবেন না। চন্দ্রগ্রহণ মানুষের মনের ওপর প্রভাব ফেলে। মানুষের মনের সমস্ত রকম নেগেটিভ প্রভাব এবং বিভিন্ন রকম নেগেটিভ চিন্তাধারা চলে আসে। তাই আপনারা চেষ্টা করবেন গ্রহণ চলাকালীন ঈশ্বর নাম গান করার, ঈশ্বরের পুজো অর্চনা না করলেও নাম গান, ঈশ্বরের জপ মনে মনে করতে পারেন। এতে আপনার মনের ওপর, শরীরের ওপর শুভ ফল দেবে। মনে রাখবেন, সেভেন সেপ্টেম্বর হচ্ছে এই বছরের সবচেয়ে নেগেটিভপূর্ণ দিন, কারণ এই বছরে ব্লাড মুন অর্থাৎ লাল চন্দ্রের প্রবেশ ঘটবে। সন্ধ্যের পর থেকে বাড়ি থেকে বেরোবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রত্যেকটি খাবারের মধ্যে অবশ্যই করে তুলসী পাতা দেবেন এবং বাড়িতে গৃহদেবতা ঈশ্বর থাকলে তাদের শয়ন করিয়ে দেবেন এবং ভগবানের মূর্তি বা আপনার সিংহাসন সেটি চেষ্টা করবেন সব সময় ঢেকে রাখার। প্রত্যেকটি খাবার দাবার ঢেকে রাখার চেষ্টা করবেন এবং এই টাইমে কোনো মতেই কিছু কিছু কার্য একদমই করবেন না। আশা করি আপনাদের গ্রহণ ভালো হবে। কখনোই গ্রহণ খালি চোখে দেখবেন না এবং গ্রহণের খালি চোখে দেখলে আপনার চোখের যে জ্যোতি সেটা আস্তে আস্তে কমে আসতে পারে। অবশ্যই করে মনে রাখবেন, আমি আবারও বলছি যে চন্দ্রগ্রহণে আপনার বাড়িতে রান্নার এক মুঠো লবণ আর এক টুকরো কর্পূর আপনাকে সমস্ত দোষ থেকে রক্ষা করবে। আমাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ, যে অনেকের বাড়িতেই কিন্তু গ্রহণ থেকে বাস্তুদোষ লেগে যায়, তো সেইগুলো আপনাকে বিশাল সুফলদায়ক লাভ দেবে। অবশ্যই এই দিন এক মুঠো লবণ ছড়িয়ে দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে। দেখবেন আপনার বাড়ির কোনো অশুভ শক্তি আপনার বাড়িকে কিচ্ছু করতে পারবে না। বন্ধুরা, পৌরাণিক শাস্ত্রে জানা যায় যে দেবতা অসুরদের মধ্যে লড়াইয়ে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনে উঠে এসেছিল অনেক ধন সম্পত্তি, দেবী লক্ষ্মী, গরল এবং অমৃত ভাণ্ডার। এই অমৃত ভাণ্ডার ভাগ করে নেওয়ার দায়িত্বে ছিলেন স্বয়ং বিষ্ণু। এবং দেবতাদের যখন অমৃত দান করা হচ্ছিল, তখন এক চতুর অসুর স্বরভানু দেবতাদের লাইনে দেবতা সেজে বসে পড়লেন এবং চন্দ্র ও সূর্য তখন লক্ষ্য করলেন যে এই লাইনে বসে আছে স্বরভানু অসুর। এবং তৎক্ষণাৎ চন্দ্র ও সূর্য এই কথা ভগবান বিষ্ণুকে জানিয়ে দেন এবং ভগবান বিষ্ণু তখন তার সুদর্শন চক্র দিয়ে সেই স্বরভানু অসুরের গলা কেটে দিলেন এবং সেই অমৃত দেওয়ার সময় কিছু অমৃত তার জিভে লেগে গেছিল, তাই জন্য তার শিরচ্ছেদ হওয়াও অসুরের কিছু হলো না এবং তার সেই শির অর্থাৎ মুন্ডু হলো রাহু এবং তার শরীর হলো কেতু। এই স্বরভানু অসুর রাহু হয়ে চন্দ্র ও সূর্যকে অভিশাপ দিলেন, তোমরা আমার সাথে ছলনা করেছ,
যখনই তোমাদের সুযোগ পাবো তখনই তোমাদের রাহু হয়ে গ্রাস করব। কিন্তু সেই রাহু তাদের বেশিক্ষণ গিলে অর্থাৎ গ্রাস করে রাখতে পারল না। তাই যখন রাহু সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ, আর যখন চন্দ্রকে গ্রাস করে তখন হয় চন্দ্রগ্রহণ। বন্ধুরা, আজকের এই চন্দ্রগ্রহণ নিয়ম নীতি অনুসারে পালন করুন এবং গ্রহণে সদা সতর্ক থাকুন। আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ।